নমস্কার বন্ধুরা, আহারে বাঙালী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এসেছি একটি নতুন সুন্দর রেসিপি নিয়ে। আমরা যারা বাইরে কাজ করি এবং ঘরেও কাজ করি তাদের জন্য সময় খুব কম থাকে রান্না করার, তাই একটি নতুন অভিনব রেসিপি নিয়ে এসেছি যেটি খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করব। আমি আমার ছাদ বাগানে যে সবজি বাগান করেছি সেখান থেকেই তুলে নিলাম আজকের এই রেসিপির প্রধান উপকরণ বিট। আমার বাগান থেকে আমি দুটি বিট তুলে নিলাম এবং এটি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এটিকে আমি কুড়ে নেব। আমার একটি সুন্দর ছাদ বাগান আছে এবং সেই বাগানের ভিডিও আমি নিয়মিত আপলোড করতে থাকি আমার ক্রিয়েটার মনি চ্যানেলে। আপনাদের যাদের বাগান নিয়ে ইন্টারেস্ট আছে তারা যদি দেখতে চান তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন। এর পরে যেটা উপাদান লাগবে সেটা হচ্ছে দই। ঘরে পাতা সুন্দর দই এই রেসিপিটি তৈরি করতে আমি ব্যবহার করেছি। একটি মাটির ভাঁড় নিয়ে তাতে বাড়িতে দই পেতে নেবেন এইভাবে। এবং এই যে বাড়িতে পাতা দই এবং বাগানের বিটরুট, এই দুটি উপাদান দিয়েই মূলত আমি আজকে রেসিপিটি বানাবো এবং সেটি খুবই স্বাস্থ্যকর হবে আমাদের জন্যে এবং দুপুরের লাঞ্চের সাথে আপনারা খুব সুন্দরভাবে এটি খেতে পারবেন। আমি প্রথমে বিটটিকে কয়েকটি টুকরো করে কেটে নেব এবং কেটে নিয়ে এটিকে আমি জলে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই যে বিটরুট, এটি ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং আরও অনেক গুণ আছে যেগুলি আমাদের রোগ প্রতিরোধ করতে অনেক সাহায্য করে। প্রথমে গ্যাসটি জ্বালিয়ে নেবেন এবং তার উপর একটি পাত্রে জল ঢেলে নেবেন এবং এই জলের মধ্যে আপনার যে বিটের টুকরোগুলি আছে সেগুলি দিয়ে দেবেন। আপনি যদি তিনজনের জন্য করেন তাহলে দুটি বিটই যথেষ্ট, কিন্তু তার থেকে বেশি যদি করেন তাহলে সেই অনুপাতে বিট নিয়ে নেবেন। বন্ধুরা, এই চ্যানেলে আমি অনেক রান্নাবান্নার ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা, এই বিটরুট এখানে দিলাম, তারপরে এটিকে ঢেকে দেবেন এবং ঢাকার পরে বেশ কিছুক্ষণ এটিকে ফুটিয়ে নেবেন এবং ফুটানোর পরে দেখবেন জলটি গাঢ় লাল রং হয়ে গেছে। এইভাবে যখন ফুটবে বেশি কিছুক্ষণ ফোটার পরে একটি চামচ দিয়ে দেখবেন যে কতখানি এটি সিদ্ধ হয়েছে কিনা। অর্ধ সিদ্ধ হয়ে গেলে এটাকে আপনি তুলে দেবেন, যে সহজেই চামচের কাঁটাগুলো এর মধ্যে ভিজছে কিনা। তারপর এটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবেন বন্ধুরা। তারপর ঠান্ডা হয়ে গেলে সেটাকে কুড়নিতে কুড়ে নেবেন। এইভাবে কুড়ে নেবেন, সমস্তটা গ্রেট করে নেবেন এবং গ্রেট করা হয়ে গেলে তারপর এটাতে আপনি দই মেশাবেন। বন্ধুরা, আমি এর আগে কয়েকটি রান্নাবান্নার ভিডিও আপলোড করেছি, আপনারা সেগুলো একটু দেখে নেবেন এবং আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে সেগুলো আপনাদের পছন্দ হলো কি না। এইভাবে কিছুটা গ্রেট করে নেওয়ার পরে ঘরে পাতা দই আপনি এর মধ্যে মেশাবেন। এখানে আমি টেবিল স্পুনের 7 থেকে 8 চামচ দই মেশাবো এবং সেটিকে ভালো করে নেড়ে নেব। চলুন এবার আবার একবার উনুনে যাই। এখানে একটি তড়কা বানাতে হবে। প্রথমে গ্যাসটি অন করে নেবেন, তারপর ফ্রাইং প্যানটা এর মধ্যে বসাবেন। তার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন বন্ধুরা। এরপরে তড়কা বানাবো। তড়কার জন্য আমি কি দেব? প্রথমেই দিয়ে নেব অল্প 1 চিমটে হিং।
আবার করবে মেবি বাবা। বাবা হবে হয়তো।
হিং দেবার পরে সেটাতে আমি দেব সামান্য 1 চামচ সর্ষে এবং এর সাথে দেব আমার বাগান থেকে তুলে আনা কারি পাতা। একটা কারি পাতার লিফ, মানে সেখানে হয়তো 10 থেকে 12টা পাতা থাকবে। এই দই এবং বিটরুটের যে মিশ্রণ সেটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি তড়কাটা দিয়ে দেব এবং তড়কাটা দেওয়ার পরে সেটাকেও আবার ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা। এই তড়কাটাই হচ্ছে এর স্বাদের মূল কারণ। তড়কাটা যদি আপনি ঠিক করে বানাতে পারেন তাহলে এর দুর্দান্ত স্বাদ হয়। আপনারা যারা ভিডিওটি আজকে দেখছেন একবার বানিয়ে অন্তত আমাকে বলবেন যে কীরকম খেতে হয়েছে। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য হাফ টিস্পুন চিনি। এটাকে আপনি পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই এবং ভীষণ ভালো খেতে হবে আশা করি। বন্ধুরা দেখতেই পারছেন রঙটা কত সুন্দর। আপনারা হয়তো জানেন না, যারা করেননি এটা খেতেও কিন্তু দুর্দান্ত। আপনি নিশ্চয় আপনার আপনজনদের জন্য এটা করে নিশ্চয় খাওয়াবেন। চলুন দেখে নিই এর স্বাদ কীরকম হলো। সামান্য একটু ভাতের সাথে যদি আপনি এটা বানিয়ে খান তাহলেও এটা ভীষণ সুন্দর লাগে। কারণ আমরা তো এখন ভীষণ ব্যস্ত, রান্নার কাজে আমাদের সময় দেওয়ার মতো সময় অত থাকে না, কিন্তু আপনি অবশ্যই এটা খেয়ে দেখবেন, এটা রান্না করে দেখবেন এত অল্প সময়ের মধ্যে এবং ভীষণ স্বাস্থ্যকর একটি খাবার। বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।